তো গল্পের শুরুতেই আমরা আইসল্যান্ডের বরফ পড়তে দেখি। তখন ঘোড়ার একটি দল সামনের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একটি অজানা প্রাণী ঘোড়াগুলোর দিকে আসতে শুরু করে। এতে সব ঘোড়া ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেই প্রাণীটি একটি ভেড়ার খামারে আসে। একটি ভেড়া হঠাৎ একটি গভীর নিঃশ্বাস নিয়ে অজ্ঞান হয়ে যায়। তারপর সেই প্রাণীটি সেখান থেকে চলে যায়। এই খামারটি ছিল ইগবর এবং মারিয়া নামের একটি দাম্পত্যের, যারা আইসল্যান্ডের পাহাড়ি অঞ্চলে শান্তিতে বসবাস করছিল। তাদের কোনো সন্তান ছিল না, তাই তারা একাকিত্ব অনুভব করত। তবে দুজনেই পরিবার চালানোর জন্য ভেড়ার যত্ন নিত এবং সবজি চাষ করত। প্রকৃতপক্ষে এই জায়গাটি শহর থেকে অনেক দূরে ছিল, যার কারণে কেউ এখানে আসতো না। আর তারা দুজন খামারের কাজ করে সময় কাটাতো। এক সন্ধ্যায় মারিয়া ও ইকবর গর্ভবতী ভেড়াদের ডেলিভারি করতে সাহায্য করছিল। তখন তারা জানতে পারে অনেকগুলো ভেড়ার বাচ্চা প্রসব করেছে, কিন্তু ইকবর অতটা আগ্রহ দেখায় না, কারণ এত ভেড়া পালতে গেলে প্রচুর খরচ হয়। একদিন কাজ শেষে তারা কথা বলছিল, তখন মারিয়া ইকবোকে তার ট্রাক্টরের সমস্যা সম্পর্কে জানায়। আর ইকবো বলে যে পরের মরশুম শুরু হওয়ার আগেই ট্রাক্টরটা ঠিক করাতে হবে। এই সময়ে ভেড়ার ঘরে তাদের কুকুরটি হঠাৎ ঘেউ ঘেউ করতে থাকে, তাই তারা সেখানে দেখতে যায়। সেখানে তারা দেখে কুকুরটি একটি গর্ভবতী ভেড়াকে দেখে চিৎকার করছে, কারণ সেই ভেড়ার ডেলিভারির সময় হয়ে গেছে। এরপর মারিয়া ও ইকবর একসাথে সেই ভেড়াকে ডেলিভারির জন্য সাহায্য করে, কিন্তু যখন তারা সেই ভেড়া বাচ্চাটিকে দেখে তখন তারা ভীষণভাবে অবাক হয়ে যায়। আসলে সেই ভেড়াটি একটি হাইব্রিড বাচ্চার জন্ম দিয়েছিল, যার মাথা ছিল ভেড়ার কিন্তু শরীর ছিল মানুষের মতো। মারিয়া সেই বাচ্চাটিকে নিজের সঙ্গে ঘরে নিয়ে যায় এবং দুজনে মিলে তার যত্ন করতে শুরু করে। যেহেতু তাদের কোনো সন্তান ছিল না, তারা তাকেই নিজেদের সন্তান হিসেবে মেনে নেয় এবং খুব ভালোবাসা দিতে থাকে। তারা তার নাম রাখে আডা এবং তাকে একজন মানুষের মতোই লালন পালন করতে থাকে। ইকবো তার জন্য একটি বেবি কার্ট নিয়ে আসে এবং সেটি শোয়ার ঘরে রেখে দেয়, যাতে আডা সবসময় তাদের সঙ্গে থাকতে পারে। কিছুদিন পর দেখা যায় আডার আসল মা তার সন্তানকে ডাকছে, কিন্তু মারিয়া তাকে তার বাচ্চা ফিরিয়ে দেয় না। এরপর ইকবো দেখে মারিয়া আডাকে নিজের সন্তানের মতো কোলে করে খাওয়াচ্ছে। এটা দেখে ইকবো আবেগপ্রবণ হয়ে পড়ে এবং কেঁদে ফেলে। এই হাইব্রিড ভেড়া আসার পর তাদের জীবনে আনন্দ ফিরে এসেছে, তাই ইকবর অনেক খুশি হয়। একদিন ইকবর ট্রাক্টর ঠিক করার চেষ্টা করছিল, তখন তার কুকুরটি তাকে ক্ষেতের দিকে ইশারা করে কিছু দেখাতে চায়, কিন্তু ইকবরের কিছুই বোঝা হয় না, তাই সে বিষয়টি এড়িয়ে যায়। এভাবেই সময় যেতে থাকে এবং আডার আসল মা তার বাচ্চাকে খুঁজতে খুঁজতে তাদের বাড়ির কাছাকাছি এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু মারিয়া তাকে বারবার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অথচ আডা জানালা দিয়ে তাকে দেখতে থাকে। সকালে মারিয়া যখন খেতে কাজ করতে যায় তখন সে ইকবোকে বলে আডার যত্ন নিতে, কিন্তু ইকবো খামারের শেডের কাজে চলে যায় এবং ভুলবশত বাড়ির গেটটা খোলা রেখে যায়। যখন মারিয়া ঘরে ফিরে আসে তখন সে ইকবোকে আডার সম্পর্কে জিজ্ঞেস করে। ইকবো বলে, আমি বাইরে যাওয়ার আগে আডাকে বেডরুমে শুইয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু মারিয়া সেখানে আডাকে দেখতে পায় না। এতে মারিয়া ও ইকবো খুবই ভয় পেয়ে যায় এবং তারা আশেপাশে আডাকে খুঁজতে শুরু করে। এখানে মারিয়া অনেক টেনশনে পড়ে যায়। তখন ইকবো তাকে শান্ত করে এবং বলে তারা শীঘ্রই আডাকে খুঁজে পাবে।
এরপর তারা দুজনে পুরো এলাকা জুড়ে আডাকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও খুঁজে পায় না। শেষমেশ ক্লান্ত হয়ে তারা বাড়ির দিকে ফিরতে থাকে। তখন তারা একটি ভেড়ার ডাক শুনতে পায়। মারিয়া সেই শব্দ অনুসরণ করে দেখতে পায় আডার আসল মা আডাকে সঙ্গে করে বাইরে নিয়ে এসেছে। তখনই মারিয়া দৌড়ে গিয়ে সেই ভেড়ার কাছ থেকে আডাকে কেড়ে নেয় এবং ঠান্ডা থেকে বাঁচানোর জন্য কাপড়ে মুড়ে ফেলে এবং তারা দুজনে আডাকে নিয়ে ঘরের দিকে রওনা হয়। তখন সেই ভেড়াটা তাদের পেছনে পেছনে আসে। এতে মারিয়া রেগে যায় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে। বাড়ি ফিরে তারা আডাকে ঘুম পাড়িয়ে দেয়। এভাবে দিন চলতে থাকে। কিছু মাস পর আডা বড় হয়ে যায় এবং সে এখন এই পরিবারের একটা অংশ হয়ে গেছে। বিশেষ করে মারিয়ার সঙ্গে তার সম্পর্কটা অনেক ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং তারা দুজনে একে অপরকে ছাড়া থাকতে পারে না। এক রাতে মারিয়া ভেড়া নিয়ে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে, যা দেখে তার ঘুম ভেঙে যায় এবং সে ভাবতে থাকে হয়তো আডার মা আবার আমার কাছ থেকে আডাকে আলাদা করে নিয়ে যাবে। তাই আডাকে নিজের কাছে রাখার জন্য মরিয়া হয়ে একটি পরিকল্পনা করে, যেখানে সে ইগবো এবং আডাকে ঘুমন্ত অবস্থায় রেখে ঘরের বাইরে বের হয় এবং আডার মাকে গুলি করে হত্যা করে। এরপর সেই ভেড়াটিকে মাটি চাপা দিয়ে পুঁতে ফেলে। ঠিক তখনই ইগবোর ভাই পিটার মারিয়াকে এই কাজ করতে দেখে ফেলে। আসলে পিটার শহরে থাকতো এবং ছোটখাটো অপরাধ করে টাকা উপার্জন করত, কিন্তু কিছু কারণে তার বন্ধুরা তাকে ইকবরের বাড়িতে রেখে চলে যায়। যাই হোক, পিটার খামারের ভেড়ার ঘরে গিয়ে ঘুমাতে থাকে। যখন পিটারের ঘুম ভাঙে তখন সে আডাকে দেখতে পায়, কিন্তু কিছুক্ষণ পরে আডা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এতে পিটার ভাবে হয়তো সে কোনো স্বপ্ন দেখছিল। সকাল হলে পিটার ইকবরের সঙ্গে দেখা করে, যাকে দেখে ইকবর খুবই খুশি হয়, কারণ পিটার অনেকদিন পর সেখানে এসেছিল। এরপর ইকবো তাকে ঘরের ভিতরে নিয়ে যায় এবং মারিয়াকে নাস্তা তৈরি করতে বলে। যখন তারা সকালে নাস্তা করতে বসে তখন আডাও সেখানে চলে আসে। এখানে মারিয়া আডার সঙ্গে পিটারের পরিচয় করিয়ে দেয়, কিন্তু আডাকে দেখে পিটার একটু অসুস্থ বোধ করে এবং কিছুই বলে না। কিছুক্ষণ পর আডা ও মারিয়া একসাথে গোসল করছিল। তখন ইগবো ও পিটার ঘরের রং করছিল। এই সময় পিটার ঘরের ভিতরে আসে এবং মারিয়াকে আডার সঙ্গে গোসল করতে দেখে। পরে যখন ইগবো ঘরে আসে তখন পিটার তাকে জিজ্ঞেস করে আসলে এখানে কি চলছে। এর জবাবে ইগবো শুধু এতটাই বলে তাদের পরিবার এখন খুব সুখে আছে। রাতে মারিয়া আডাকে পিটারের কাছে নিয়ে আসে এবং আডাকে তার আঙ্কেল পিটারকে গুড নাইট বলতে বলে। তখন পিটার আবার ইকবরের সঙ্গে আডা নিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু ইকবর বলে সে এই বিষয়ে কথা বলতে চায় না। সঙ্গে সঙ্গে সে পিটারকে বলে তুমি যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের কোনো রকম হস্তক্ষেপ করবে না। এখানে মারিয়া ইকবরকে জিজ্ঞেস করে পিটার এখানে ঠিক কতদিন থাকবে। আসলে পিটার সবসময় মারিয়ার সঙ্গে ফ্লার্ট করত এবং তাকে খারাপ নজরে দেখত। পিটার যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যায়। ইকবো তখন বলে পিটার এখানে কিছুদিনই থাকবে, কারণ সে প্রায়ই সেই লোকদের কাছ থেকে লুকিয়ে এখানে আসে যাদেরকে তার টাকা দিতে হয়। পরদিন সকালবেলা তিনজন একসাথে আলু বপন করছিল আর তাদের কুকুরটি আডার দেখাশোনা করছিল, কিন্তু আডা সেই কুকুরটিকে ভয় দেখিয়ে দেয়। অন্যদিকে তিনজন যখন একটু বিশ্রাম নিচ্ছিল তখন পিটার মারিয়ার সঙ্গে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু মারিয়া তাকে দূরে সরিয়ে দেয়। তখন পিটার বলে, তুমি যাকে মানুষ ভেবে তোমার ঘরে রেখেছ সে শুধু একটা পশু। কিন্তু মারিয়া তার কথা কানেও তোলে না এবং সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ইকবর তার ভাই পিটারকে ডেকে তোলে এবং তাকে একটি শেড পরিষ্কার করতে সাহায্য করতে বলে। তখন পরিষ্কার করার সময় পিটার তার পুরনো ড্রামগুলো খুঁজে পায়। সেগুলো দেখে সে খুব খুশি হয়ে যায় এবং বাজাতে শুরু করে। ড্রামের শব্দ শুনে আডা সেখানে চলে আসে এবং মিউজিক শুনে উপভোগ করতে থাকে। কিন্তু পিটারের এটা ভালো লাগে না। সাথে সাথে সে আডাকে বাইরে নিয়ে যায় এবং তাকে ভেড়া বলে জোর করে ঘাস খাওয়ানোর চেষ্টা করে। ঠিক তখনই ইগবো সেখানে চলে আসে এবং পিটারকে এমন করতে দেখে ফেলে। ইগবো রেগে গিয়ে পিটারকে বকা দেয় এবং আডাকে নিয়ে চলে যেতে থাকে। তখন পিটার বলে, আডা কোনো মানুষ না, সে একটা জানোয়ার। কিন্তু ইগবো তার কথার উপেক্ষা করে চলে যায়। পরদিন সকালে পিটারকে দেখা যায় সে চুপি চুপি মারিয়া ও ইগবোর বেডরুমে ঢুকে আডাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর সে শেড থেকে একটি বন্দুক তোলে এবং আডাকে দূরে কোথাও নিয়ে যায়। সেখানে হঠাৎ সে আডার উপর বন্দুক তাক করে গুলি করার চিন্তা করে, কিন্তু আডার নিষ্পাপ মুখ দেখে তার মন বদলে যায়। অন্যদিকে মারিয়া ঘুম থেকে উঠে যায় এবং সে দেখে আডা ঘরে নেই। এতে সে দুশ্চিন্তায় পড়ে যায় এবং আশেপাশে খুঁজতে শুরু করে। তখন সে দেখে আডা পিটারের ঘরে আছে এবং পিটারের কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। এতে মারিয়ার মনে হয় পিটার হয়তো তাকে গ্রহণ করে ফেলেছে। এরপর আমরা দেখি মারিয়া শ্মশানে একটি কবরের সামনে প্রার্থনা করছে। এখানে জানা যায় মারিয়া ও ইকবর একটি মেয়ে ছিল যার নাম ছিল আডা, কিন্তু কোনো এক কারণে তার মৃত্যু হয়েছিল। সেই কারণে তারা গভীরভাবে একাকিত্বে ভুগছিল। এই কারণেই তারা সেই হাইব্রিড ভেড়ার বাচ্চার নাম রেখেছিল আডা এবং তাকে নিজের মেয়ের মতোই দেখতে শুরু করেছিল। এখানে ইগবো আডাকে গল্প শোনাচ্ছিল, যার মধ্যে দিয়ে তার মৃত মেয়ের স্মৃতি জেগে ওঠে এবং সে আবেগপ্রবণ হয়ে পড়ে। তখন মারিয়া এসে তাকে শান্ত করে। আসলে তারা নিজের মেয়ের মৃত্যুর জন্য নিজেদেরই দায়ী করত, যার কারণে তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়েছিল। কিন্তু আডাকে পাওয়ার পর তাদের সেই দূরত্ব দূর হতে শুরু করে। এছাড়াও পিটারও এখন আডাকে পছন্দ করতে শুরু করেছে এবং প্রায়ই তাকে বাইরে ভ্রমণে নিয়ে যায়। এটা দেখে ইগবো ও মারিয়া খুশি হয়। তাদের ভালো লাগে যে পিটার এখন আডাকে আপন করে নিয়েছে। একদিন পিটার আডাকে নিয়ে মাছ ধরতে যায়। তখন সে আডাকে তার ও ইগবোর শৈশবের গল্প শোনায়, কিন্তু ফেরার পথে তাদের ট্রাক্টরটি নষ্ট হয়ে যায়। সেখানে পিটার ট্রাক্টর ঠিক করার চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে না যে ট্রাক্টরে ঠিক কোথায় সমস্যা হয়েছে। তাই সে ট্রাক্টরটা সেখানে ছেড়ে দেয় এবং আডাকে নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে ডিনার করার পর তারা সবাই টিভিতে একটি গেম দেখে, কিন্তু তাদের টিম হেরে যায়, যার ফলে তাদের মেজাজ খারাপ হয়ে যায়। তাই মারিয়া সবাইকে খুশি করার জন্য টিভিতে পিটারের একটি পুরনো মিউজিক ভিডিও চালিয়ে দেয়, যার ফলে সবার মেজাজ ভালো হয়ে যায় এবং তারা সবাই নাচতে শুরু করে। সেখানে তিনজন মজা করে ড্রিঙ্ক করছিল।
এদিকে আডা কাউকে না জানিয়ে বাইরে চলে যায় এবং সেই একই প্রাণীদের দেখে যেটা গল্পের শুরুতে ভেড়ার খামারে এসেছিল। সেই প্রাণীকে দেখে আডা বাড়ির দিকে দৌড়ে যায় এবং শেডে গিয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে শুরু করে, কারণ আডার মনে হয়েছিল সে কেন মারিয়া ও ইকবরের মতো দেখতে নয়, এবং সে সন্দেহ করতে শুরু করে যে তারা তার আসল পিতামাতা নাও হতে পারে। অন্যদিকে ইকবো মদ্যপানের কারণে মাটিতে পড়ে যায়। তখন পিটার তাকে বেডরুমে নিয়ে যায়। ঠিক তখনই আডাও সেখানে এসে ইকবরের পাশে শুয়ে পড়ে, কিন্তু আডা এখনো সেই প্রাণীটিকে নিয়ে চিন্তা করছিল যা সে কিছুক্ষণ আগে দেখেছিল। এই সময়ে পিটার মারিয়ার কাছে এসে তার সাথে ফ্লার্ট করে, কিন্তু মারিয়া তাকে থামিয়ে দেয় এবং এমন কাজ করতে নিষেধ করে। এরপর পিটার তাকে ব্ল্যাকমেল করে বলে, আমি জানি তুমি আডার মাকে মেরে ফেলেছো, আর যদি তুমি আমার কথা না মানো আমি আডাকে সব কথা বলে দেব। এই কারণে মারিয়াকে বাধ্য হয়েই পিটারের কথা মানতে হয়, কিন্তু পরবর্তীতে সে কোনোভাবেই পিটারকে একটি ঘরে বন্দি করে রাখে। তখন পিটার চিৎকার করে মারিয়াকে গেট খুলতে বলে, কিন্তু মারিয়া তাকে উপেক্ষা করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মারিয়া পিটারের কাছে গিয়ে তাকে তাদের বাড়ি থেকে চলে যেতে বলে, যেটা পিটার মেনে নেয়। মারিয়া তাকে বাস স্টপ পর্যন্ত পৌঁছে দিতে বের হয়। এদিকে ইকবর উঠে মারিয়া আর পিটারকে খুঁজতে থাকে, কিন্তু তাদেরকে না পেয়ে সে আডার সঙ্গে একাকী নাস্তা করে এবং তার সঙ্গে ট্রাক্টর নিতে যায়। অন্যদিকে পিটারকে বাস স্টপে ছেড়ে দিয়ে বলে যে আডা তাদের জন্য ঈশ্বরের দেওয়া একটি উপহার, যার মাধ্যমে তারা আবার ভালো জীবন শুরু করেছে। পিটারের প্রতি রাগ থাকা সত্ত্বেও মারিয়া তাকে কিছু টাকা দিয়ে ঘরে ফিরে আসে। মারিয়া ভাবছে এখন সে ইগবো ও আডার সঙ্গে শান্তিতে থাকতে পারবে, কিন্তু ঘরের কোথাও ইগবো ও আডাকে দেখতে পায় না। ইগবোর ট্রাক্টর ঠিক করার চেষ্টা করে, কিন্তু সমস্যাটা বুঝতে পারে না, তাই আডাকে সঙ্গে করে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে মারিয়া ঘরে ফিরে এসে কিন্তু ঘরের কোথাও ইগবো বা আডাকে দেখতে পায় না। হঠাৎ গুলির শব্দ শুনে, যা শুনে মারিয়া ভীষণ ভয় পেয়ে দ্রুত খামারের দিকে দৌড়ায়। খামারে আমরা দেখি সেই প্রাণী ইগবোকে গুলি করে হত্যা করেছে। এই প্রাণীটা ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক ভেড়া, যা দেখে বোঝা যায় যে এটি আডার আসল পিতা। আর এই কারণে আডা তার পিতামাতার প্রতি সন্দেহ করতে শুরু করেছিল। এরপর সেই প্রাণী আডার হাত ধরে তাকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আডা তার হাত মুক্ত করতে ইগবোর দিকে তাকিয়ে কান্না করে, কিন্তু প্রাণীটি তাকে ধরে নিয়ে চলে যায়। শীঘ্রই মারিয়া এসে ইগবোর মৃতদেহ দেখে কাঁদতে থাকে। এখন মারিয়ার কাছে আর কিছুই বাকি ছিল না, সে একদম একাকী হয়ে পড়ে। গল্পের শেষে মারিয়া সমস্ত আশা হারিয়ে চোখ বন্ধ করে ফেলে। আর এভাবেই সিনেমার সমাপ্তি ঘটে।